আজকের ভিডিওটা আমার একটা মূর্খ কলিগের কমেন্টের উদ্দেশ্যে আমি বলতেছি। আমি একবার আমার একটা ভিডিও পোস্ট করছিলাম, সেই ভিডিওতে আমি পেঁয়াজ কাটতেছিলাম, এটা একটা অংশ ধারণ করা হয়েছিল, যার জন্য উনি ওই পোস্টে একটা হাহা দিছে, এমনকি পাশাপাশি কমেন্টও করছে যে তুমি সব কাজ তুমি নিজেই করো, ঠিক আছে, তোমার ঘরে কি কেউ নাই যে তোমার সাহায্য করার মতো? এখন আমার কথা হয়েছে আমার ঘরে আছে বা না আছে, ঠিক আছে, আর ধরেন আমার ঘরে আছে, আমার ওয়াইফ আছে, এখন আমি কাটাকাটি করছি তো সমস্যা কি? আমার ওয়াইফের কাছে আমি সাহায্য করছি, আপনারা তো জ্বলে কেন? আর আরেকটা কথা হয়েছে গা, আপনার যদি সমস্যা থাকে, আপনার এই যে সংসারে এত অশান্তি, সেটা তো আপনার কাজের মধ্যে বৈষম্য মানেন বইলেই। এখন ওয়াইফ আমার সব কিছু আমার, আর আমি আমার কাজে সাহায্য করবো, এটাই তো স্বাভাবিক। এখন আমি তো আর ভাই কোটিপতি না, আমি হলাম গরিব মানুষ, যার জন্য আমার ঘরে তো কোনো কাজের বুয়া নাই, আমার ওয়াইফের সাহায্য করার মতো কেউ নাই, ঠিক আছে, যার জন্য আমি নিজের কাজ আমি নিজে করতেছি। এখানে তো এত রিয়েক্ট করার তো কোনো কিছু নাই। আর এই জন্যই তো আপনার এত হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা বেতন পায়, আপনার সংসারেও শান্তি। এই জন্য আল্লাহ আমার অনেক সুখে রাখছে, কারণ আমি তো আমার কাজের মধ্যে সংসারের ভিতরে কোনো ক্ষেত্রে কোনো বৈষম্য রাখি না। আজকে আমার ঘরে আমার ওয়াইফ আছে, আমার ঘরে আমার ওয়াইফে আমার যাবতীয় সব কাজ করে দেয়, তা আমি তার কাজে সাহায্য করলে সমস্যাটা কোন জায়গায়? আজকে আমার সকালবেলা ঘুম থেকে উঠা হইতে রাত্রে ঘুমানো পর্যন্ত সব কিছু তো আমার ওয়াইফই মেনটেন করতেছে। একটা কাজের ক্ষেত্রে একটা পুরুষ কী করে, শুধুমাত্র ইনকাম করে আইনা সংসারে দেয়, আর বাদ বাকি যত কাজকর্ম আছে সব তো ওয়াইফই করে। আপনি করেন? আপনি কি কাজটা করেন? আপনি আপনার কাজের দখলটা বোঝেন, ঠিক আছে, আপনার ওয়াইফের কাজের দখলটা বোঝেন না। এই জন্য আপনার সংসারে অশান্তি বেশি। দিন শেষে যদি আপনি কাজের থেকে এসে আপনার ঘরে একটা হাসি মুখ না দেখতে পারেন, তাহলে এমন কাজ করে তো ঘরে কোনো শান্তি নেই। আর আমি মনে করি একটা পুরুষের সবচেয়ে বড় সফলতা কোন জায়গায় জানেন? যখন তার ঘরের ভিতরে আইসা সে সুখ দেখবো, শান্তি দেখবো, ঠিক আছে, ও ঘরের মধ্যে আইসা একটা তার ওয়াইফের একটা হাসি মুখ দেখবো, ঠিক আছে, কিংবা আপনার প্রত্যেকটা ক্ষেত্রে আপনার ওয়াইফ যদি আপনার কমান্ড শুনে, একটা পুরুষের সুখ সেইখানে নির্ভর করে। যার জন্য আপনার লাখ টাকা বেতন পায় সংসারে দেওয়ার পর আপনার সংসারে অশান্তি। বিষয়টা বুঝছেন? কাজের মধ্যে বৈষম্য মানবেন না। নিজের সংসারের কাজে কখনো বৈষম্য করা উচিত না, আর সংসারের কাজে কখনো বৈষম্য হয় না, কারণ সংসারটা দুইজনের। বিষয়টা বুঝতে পারছেন? অতএব এই সমস্ত মেন্টালিটি মাথার থেকে ঝাইরা ফেলান। এই সমস্ত মেন্টালিটি নিয়ে আপনি একটা সুস্থ সমাজে, ভদ্র সমাজে আপনি চলতে পারবেন না। আর আমি ভিডিও বড় করতে চাই না, কারণ আপনি যদি না বোঝেন আমি বকবক করে কোনো লাভ নাই, যার জন্য আমি আর বলতেছি না। ধন্যবাদ।